হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো প্রথমে সবাইকে জানাচ্ছি Happy new year. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নতুন বছরে আমি কোথায় ঘুরতে গেলাম। সো এখন আমরা যাচ্ছি একটা পার্কে, সেটাকে সবাই বলে নেপালি পার্ক, কারণ সেখানে বেশিরভাগ নেপালিরাই যায়। তো ওটার নাম রেখেছি নেপালি পার্ক। আর হ্যাঁ, আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল, দেখুন আকাশটা খুবই সুন্দর লাগছিল। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম নেপালি পার্কে। দেখুন কত সুন্দর এই পার্কটা। তো এখানে 90% নেপালিরা এসেছিল। নতুন বছর যেহেতু, তাই সবাই ঘুরতে এসেছিল, খুবই আনন্দ করছিল সবাই। আর সেটা দেখেও আমার অনেক আনন্দ হচ্ছিল, আর আমরাও অনেক আনন্দ করলাম। দেখুন কত সুন্দর এই জায়গাটা। তো এখন আমি যাচ্ছি বাচ্চাদের খেলনার ওখানে। সামনে দেখা যাচ্ছে, ওই দেখুন অনেক দূরে কিন্তু।
পার্কটা কিন্তু বিশাল বড়, তাই অনেক হাঁটতে হয়েছিল। দেখুন আকাশে হাজার হাজার পাখি উড়ছিল, দেখতে কিন্তু খুবই ভালো লেগেছিল। অনেক পাখি এসেছিল, তাই আমি ভিডিওটা করে নিলাম। ঘুরতে ঘুরতে হয়ে গেল রাত, তো এখন বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।